সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। চলছে রমজান মাস, আর এখন একটা খুব আবহাওয়ার দিক থেকে খুব খারাপ একটা সময় পার করতেছি আমরা। তবে বিশেষ করে যাদের যারা দীর্ঘদিন ধরে অ্যাজমা রোগে ভুগছেন, অ্যাজমা অথবা সিওপিডি রোগে যারা ভুগছেন, তাদের জন্য এই সময়টা খুবই খারাপ যাচ্ছে। তো রোজার মাসে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আসলে রোজার মাসে আমরা অ্যাজমা রোগীরা আমরা কি ইনহেলার নিতে পারবো কিনা। তো এই যে আমার হাতে একটা ইনহেলার আছে, এটা হচ্ছে সালবিউটামল। এটা হচ্ছে যে আপনার এই আপনার ইনহেলারের কাজ কি? ইনহেলারের কাজ হচ্ছে আপনার শ্বাসনালীটাকে প্রসারিত করা। আপনার যখন শ্বাসনালীটা আহ সরু হয়ে আসবে তখন আপনার শ্বাসকষ্ট হবে, আপনার নিঃশ্বাস ফেলতে সমস্যা হবে। এই জন্যই তখন এই ইনহেলারটা ব্যবহার করলে কি হয়, আপনার শ্বাসনালীটা প্রসারিত হয়ে যায় এবং আপনার শ্বাস প্রশ্বাসের যে সমস্যা, অ্যাজমার যে সমস্যাটা, সেটা থেকে রিমুভ পাওয়া যায়। তো আপনি ইনহেলার রোজার মাসে কিভাবে ব্যবহার করবেন, রোজার মাসে ব্যবহার করা যাবে কিনা সেটা নিয়ে কথা বলবো আজকে। আর অ্যাজমা রোগীরা এই সময় আসলে কি করবেন আর কিভাবে ইয়ে করবেন সেটা আমি আজকে কথা বলবো। তো আজকে বিষয়বস্তু হচ্ছে অ্যাজমা রোগীরা আসলে আপনাদের প্রপার চিকিৎসাটা কি। আপনার প্রপার চিকিৎসাটা হচ্ছে আপনাদেরকে নিয়ম মেনে চলতে হবে, আর মন্টেলুকাস্ট ওষুধ খেতে হবে, ডক্সোফাইলিন ওষুধ খেতে হবে। এই ওষুধগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। আপনার বিশেষজ্ঞ একটা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে ওষুধগুলো কন্টিনিউ করতে হবে। আর দুই প্রকারের ইনহেলার পাওয়া যায়, একটা হচ্ছে স্টেরয়েড আর একটা হচ্ছে সালবিউটামল। যেটা স্টেরয়েড ইনহেলার সেটা আপনাকে নিয়ম করে নিতে হবে, আর এই যেটা সালবিউটামল ইনহেলার এটা আপনি যে কোনো সময় নিতে পারেন। আর এই রোজার মাসে ইনহেলার ব্যবহারের নিয়ম হচ্ছে আপনি রোজার মাসে রোজা থেকে ইনহেলার ব্যবহার করতে পারবেন এবং মেশিনের সাহায্যে যে নেবুলাইজেশন করা হয় সেটাও নিতে পারবেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আমি আবারও বলতেছি, রোজা থেকে আপনারা অবশ্যই ইনহেলার ব্যবহার করতে পারবেন এবং মেশিনের সাহায্যে যে নেবুলাইজার নেবুলাইজার নেবুলাইজেশন করা হয় আপনারা সেটাও ব্যবহার করতে পারবেন। এখানে কোনো রোজার কোনো আপনার ঘাটতি হবে না বা এখানে কোনো বাধ্যবাধকতা নাই। তবে আপনার অ্যাজমা রোগীরা সময়টা খুব খারাপ যাচ্ছে, এই সময়ে অ্যাজমা রোগীদের অ্যাজমার প্রবলেমটা বেশি দেখা দিচ্ছে। তো আপনারা একটু সাবধানে চলবেন, আপনাদের যেন ঠান্ডা না লাগে। ভোর রাতে উঠে আপনারা একটু সাবধানে থাকবেন। আপনারা ঠান্ডা কোনো খাবার খাবেন না, ফ্রিজের খাবার খাবেন না, অ্যালার্জিযুক্ত কোনো খাবার খাবেন না। আপনারা নিয়ম মানবেন, আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম সবাইকে।